মাত্র পনেরো দিনের মধ্যে কাজ সম্পন্ন করে নজির গড়লেন পুরুলিয়া জেলার বাঘমুন্ডির এক বিএলও। দেশের মোট বারোটি রাজ্য চলছে এসআইআর এর কাজ, তার মধ্যে পশ্চিমবঙ্গ অন্যতম। রাজনৈতিক সংঘাতের মধ্যেই এই কাজ দ্রুত গতিতে চলছে, সেখানে অনেক বিএলও কাজ থেকে অব্যাহতি নিতে চাইছেন, হাউমাউ করে কেঁদে ফেলছেন কাজের চাপে। সেখানে মাত্র পনেরো দিনের মধ্যে এসআইআর এর কাজ সম্পূর্ণ করে নজির গড়লেন পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লকের গাগি গ্রামের বাসিন্দা শিক্ষক বৃষকেতু কৈরি। তিনি পিররগড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, দুশো চল্লিশ বাই একশো উননব্বই গাগি প্রাথমিক বিদ্যালয়, রুম এক বুথের বিএলও। মোট ভোটার সংখ্যা সাতশো তেরাশি। বৃষকেতু কুইরি জানান, চার নভেম্বর থেকে চার ডিসেম্বর অর্থাৎ এক মাসের মধ্যে এসআইআর প্রক্রিয়ার কাজ সম্পূর্ণ করার সময়সীমা থাকলেও তিনি আঠেরোই নভেম্বরের মধ্যে এই কাজ সম্পূর্ণ করেছেন। এনুমারেশন ফর্ম বিলি, সংগ্রহ, যাচাই, ডেটা এন্ট্রি সহ সমস্ত কাজ তিনি মাত্র পনেরো দিনে সম্পূর্ণ করেছেন। সকাল সকাল বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি, সংগ্রহ, যাচাই এবং রাত জেগে ফর্মের খানিকটা অংশ পূরণ আর ডেটা এন্ট্রি করে এই কাজে সফলতা এসেছে। বাঘমুন্ডি বিডিও আর্য তার কাজের প্রশংসা করে তাকে অভিনন্দন জানিয়েছেন। তার এই সফলতা বাঘমুন্ডি ব্লক তথা ঝালদা মহকুমায় এই প্রথম। পাশাপাশি জেলা বা রাজ্যের মধ্যে এক নজির সৃষ্টি হতে পারে বলে ব্লক প্রশাসন সূত্রে খবর।
এই যে এসআইআর এর কাজ, আপনি একজন বিএলও দায়িত্বপ্রাপ্ত, আপনি পনেরো দিনের মাথায় সেই কাজটি সেরে ফেললেন, কি বলবেন, কিভাবে সম্পন্ন করলেন কাজটা?
হ্যাঁ, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সহ আমাদের দেশের মোট বারোটি রাজ্য তথা কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআরের কাজ শুরু হয়েছে চার নভেম্বর থেকে, চলবে চার ডিসেম্বর পর্যন্ত। তো সেই কাজের আমিও একজন বিএলও আধিকারিক হিসেবে দায়িত্ব পেয়েছি। সেই দায়িত্ব পাওয়ার পরে অর্থাৎ চার নভেম্বরের চার নভেম্বরে আমি ফর্মগুলো পাওয়ার পরে সেগুলোকে পরিবার ভিত্তিক সাজিয়ে বাড়ি বাড়ি গিয়ে ফর্মগুলো ভোটারদেরকে বিতরণ করেছি এবং তাদেরকে উদ্বুদ্ধ করেছি যে ফর্মগুলো তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব আমার হাতে যেন তারা জমা দেয় বা আমি যেদিন জমা নিতে যাব তার আগে যেন তারা ফর্মগুলো পূরণ করে রেডি রাখে আর কি। তো সকল ভোটারই বা আমাদের যারা গ্রামের শিক্ষিত ছেলেমেয়ে সকলেই স্বতঃস্ফূর্ততার সাথে ফর্ম পূরণে সাহায্য করেছে এবং সকল ভোটার আমাকে ফর্মগুলো জমা দিয়েছে বলে আমি পনেরোতম দিনে অর্থাৎ আঠারোই নভেম্বর আমার সমস্ত ফর্ম পূরণ, ডিজিটাইজেশান সব কিছু সম্পন্ন করতে পেরেছি।
আচ্ছা, কারা কারা মূলত সাহায্য করেছেন আপনাকে?
হ্যাঁ, গ্রামের শিক্ষিত ছেলেমেয়েরা, আমাদের গ্রামে একটি প্রাইভেট স্কুল রয়েছে, সেই স্কুলের সেই যে সমস্ত শিক্ষক মহাশয় রয়েছেন তারা সকলেই সাহায্য করেছেন। এভাবে করে আমার কাজটি সময়ের অনেক আগে অর্থাৎ পনেরো দিন আগেই সম্পন্ন হয়েছে।
আচ্ছা, এই যে বিভিন্ন জায়গায় খবরের মাধ্যমে দেখা যাচ্ছে যে কোথাও এসআইআর করতে গিয়ে বিএলআরও বিএলও যে আধিকারিকরা আছেন তারা হতাশ হয়ে পড়ছেন, আবার কোথাও অসুস্থ হয়ে পড়ছেন, সেই দিকটা কীরকম দেখছেন আপনি?
দেখুন, সেদিকটা তো আমার সেভাবে জানা নেই, তবে আমি তো সে ধরনের কোনো সমস্যায় পড়িনি একবারও। আর যদিও বা কখনও আমার অ্যাপ সংক্রান্ত বা কোনো কিছু সংক্রান্ত কোনো সমস্যা এসেছে, তখন আমার ব্লকের যে আধিকারিক রয়েছেন, joint B D O sir, B D O sir, F E O sir, সকলে আমাকে সহযোগিতা করেছেন এবং আমার গ্রামের লোক মূলত স্বতঃস্ফূর্ততার সাথে আমাকে ফর্মগুলো মানে দিয়েছে জমা বলেই আমার কাজটি তাড়াতাড়ি সম্ভব হয়েছে। আর একটা কথা, আমি তো সেই গ্রামেরই বিএলও, ফলে আমি তো বাড়ি গিয়ে ফর্ম কালেক্ট করেছি, আবার অনেকে আমার বাড়িতেও পৌঁছেও দিয়েছে ফর্ম আর কি, ফলে আমার কাজটা তুলনামূলক সহজ হয়ে গেছিলো।
কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বৃষকেতু কৈরি, পিড়গড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট টিচার, বাড়ি হচ্ছে গাগি।
এসআই সম্বন্ধে বিশেষ করে এসআইয়ের কাজ পনেরো দিনের মধ্যে কমপ্লিট করে নিয়েছেন বাঘমুন্ডি এক আহ, শিক্ষক, কি বলবেন?
আমাদের বাগ- বাঘমুন্ডি ব্লকের অত্যন্ত প্র- আহ, প্রত্যন্ত এলাকায় হ্যাঁ দুজন বিএলও সাহেবরা কিন্তু একশো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাইজেশন কাজটা আহ, সেরে এসে গেছেন। আহ, তারা উম, আহ, একজন পনেরো দিন মাথায় আর একজন ষোলো দিন মাথায় কাজটা সেরে দিয়েছেন। এটা খুব ভালো একটা পরিণতি। আমাদের আহ, আহ, জেলার যে আজ পর্যন্ত যে সংখ্যা আছে, ফর্ম বিলিতে আমরা হান্ড্রেড পার্সেন্ট ফর্ম বিলি করে দিয়েছি, এনিউমারেশন ফর্ম। আর ডিজিটাইজেশন আজকের সকাল আটটা পর্যন্ত যেটা সংখ্যা দাঁড়িয়েছে, বাষট্টি পার্সেন্ট এনিউমারেশনটা ডিজিটাইজেশনও হয়ে গেছে।
হুম হুম।
আহ, সবাই কিন্তু সব বিএলও সাহেবরা যারা আছেন, আমাদের পঁচিশশো উনত্রিশ জন বিএলওরা সবাই ভালো কাজ করছে। তাদের মধ্যে এরা দুজন মানে একটা নাজ- আহ, ভালো এক্সাম্পল সেট করেছেন, খুব দক্ষতাভাবে কা- কাজ করেছেন। তাদের আমার হার্দিক আহ, শুভেচ্ছা।
এরকম তো রাজ্যের মধ্যে প্রথম হলো কোনো একদিন পনেরো দিনের মধ্যে এত ফাস্ট তারা কাজ করেছে।
আমার যে আহ, যেটুকু নলেজ আছে, অন্যান্য জেলাতেও কয়েকজন এরকম একটা কমপ্লিশন করতে পেরেছে।
বাকি আহ, সময়ের মধ্যে সব হয়ে যাবে, সময়সীমার মধ্যে হয়ে যাবে এরকম টার্গেট রয়েছে,
সময় মানে যেটা এটা পুরোপুরি টাইম টেবিল, টাইম বাউন্ড একটা এক্সারসাইজ, হ্যাঁ, সেটা হয়ে যাবে।
হুম, সেটা হয়ে যাবে। Thank you.
Thank you.